হরে কৃষ্ণা, radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আগামী 31শে জুলাই বুধবার 15ই শ্রাবণ, এই দিন কৃষ্ণ ekadashi, কামিকা একাদশীর ব্রত উপবাস। ekadashi ব্রত, আজকে এই ভিডিওতে ekadashi ব্রত আমরা কেন পালন করব এবং কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করানো হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। কামিকা ekadashi ব্রত পালন করলে আমরা কি সুফল লাভ করব সেটিও আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং ekadashi পালন করে সেই একাদশীর মাহাত্ম্য অবশ্যই কিন্তু পাঠ করা অথবা শ্রবণ করা একান্তই উচিত। 31শে জুলাই বুধবার হচ্ছে কামিকা একাদশীর উপবাস। যারা আমিষ আহার করেন তারা উপবাসের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পর দিন অর্থাৎ দ্বাদশীর দিন অবশ্যই কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন সমস্ত পঞ্চরবিশস্য বর্জন করবেন। ধান, গম, যব, তিল, সরিষা এই ধরনের খাবার সম্পূর্ণ বর্জন করবেন। একাদশীর দিন আপনারা ফল, সাবু বা সানফ্লাওয়ার অয়েল দিয়ে সবজি রান্না করে খেতে পারেন এবং ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ খাবেন অবশ্যই। এবং এই দিন অবশ্যই গীতা ভাগবত পাঠ করতে পারেন অথবা শ্রবণ করবেন। আমাদের এই চ্যানেলে গীতা ভাগবত পাঠের ভিডিও দেওয়া আছে, দেখবেন। এবং এই দিন অধিক পরিমাণে হরিনাম জপ করবেন এবং সমস্ত রকম নেশা জাতীয় দ্রব্য, সমস্ত রকম অবৈধ সঙ্গ, জুয়া, তাস এই সমস্ত কিছু থেকে এই দিন কিন্তু উপবাসের দিন অবশ্যই নিজেদের দূরে রাখবেন। শুরু হচ্ছে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে।
শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে ekadashi কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্তি হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাদার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরে কৃষ্ণ। তো আপনারা জানতে পারলেন যে কামিকা ekadashi ব্রত পালন করলে আমরা কি কি সুফল লাভ করব, এবং পাশাপাশি এটিও জানতে পারলেন যে তুলসী পত্রে তুলসী দেবীর কি মহিমা, তুলসী দেবীর সেবা করলে আমরা কি কি ফল লাভ করব।
তাই অবশ্যই এই কামিকা একাদশী ব্রত কিন্তু সপরিবারের সকলে মিলে পালন করুন। সমস্ত পাপ থেকে মুক্তি দেয় এই ekadashi ব্রত। শুধু তাই না, সমস্ত পাপ থেকে যেমন মুক্ত দেয়, তেমনি সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকেও মুক্তি দেয় এই ekadashi ব্রত। ekadashi ব্রত পালন করলে শ্রীহরির কৃপায়, মা লক্ষ্মী দেবীর কৃপায় ঘরে অর্থের অভাব হয় না, ধনের অভাব হয় না। তাই সকলে পালন করুন। এবং কামিকা ekadashi পালন করার পর দিন অর্থাৎ 1 আগস্ট বৃহস্পতিবার 16ই শ্রাবণ একাদশীর পারণ ভোর 5টা 6 থেকে সকাল 9টা 30-এর মধ্যে। এই টাইমের মধ্যে আপনারা পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি শস্য রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে আপনারা প্রসাদ পাবেন এবং একাদশীর পারণ সম্পূর্ণ করবেন। সকলে মিলে ekadashi ব্রত পালন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। এবং অবশ্যই একাদশীর দিন কিন্তু হরিনাম জপ করবেন সপরিবারে বা সন্ধ্যাবেলায় হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কলিযুগের মহামন্ত্র এই হরিনাম কীর্তন করবেন। তাতে কিন্তু মা লক্ষ্মী দেবী, ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং সর্বদা মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে অবস্থান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।